Welcome friends in my YouTube channel. আজ হচ্ছে পঁচিশে জুন, আগামী পরশু হচ্ছে rathayatra. তো দীঘার জগন্নাথ ধামের কি কেমন পরিস্থিতি সেটা দেখার জন্য আমরা একটা ছোট্ট বাইক ট্রিপ বাইক ট্যুর করলাম। আজকে যদিও এখানে পঁচিশ তারিখে আমাদের মুখ্যমন্ত্রী উপস্থিত হয়ে গেছেন, ফলে দীঘার যে সিকিউরিটি সিস্টেম অনেকটাই টাইট। চলুন রাস্তার অবস্থা এবং দীঘার কি পরিস্থিতি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ কি অবস্থা। এটাই যাচ্ছি বন্ধুরা, দেখুন আগামী পরশু হচ্ছে রথ রথ দীঘাতে। এই রাস্তাটা দেখুন, আমরা যাচ্ছি রামনগর থেকে দীঘা রাস্তা। এইভাবে সব এক একটা করে পোস্টার লাগানো হয়েছে। দিঘা জগন্নাথ ধাম রথযাত্রায় স্বাগত, পর্যটন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। মানে দুহাত অন্তর অন্তর এক একটা করে পোস্টার এবং রাস্তার দুপাশেই লাগানো হয়েছে। কয়েক হাজার বা লক্ষখানিক হয় মনে হয় পোস্টার আছে। এটা এখনো দীঘা থেকে আপনি, আমরা আছি পাঁচ কিলোমিটার বা সাড়ে চার কিলোমিটার দূরে। এরকম পরিস্থিতি এখানে। এখন গান বাজছে না এত। এটা হচ্ছে দীঘা গেট। এখানে রথ উপলক্ষে, rathayatra উপলক্ষে দীঘাকে এইভাবেই সাজিয়ে তোলা হয়েছে। দেখুন একই রকম ভাবে ওই উদ্বোধন হয়েছিল যখন জগন্নাথ ধাম, সেই ধরনের লাইটিং গুলো এখানে লাগানো হয়েছে। তার থেকে আরো বেশি কিছু লাগানো হয়েছে হয়তো দেখছি, বিভিন্ন রকম ফ্ল্যাগ, ফেস্টুন এগুলো লাগানো হয়েছে এবং নতুন নতুন লাইটিং হয়েছে। একই রকম একই রকম সব এই যে ইয়েগুলো লাগানো হয়েছে, কাট আউট গুলো লাগানো হয়েছে। আর আজকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় এসে উপস্থিত হয়েছেন, তো ঢুকতে দিচ্ছে না গাড়ি।
আমাদের মাথায় হেলমেট নেই।
এখানে চেকিং হচ্ছে, এখানে চেকিং হচ্ছে, পুলিশ চেক করে গাড়িগুলোকে ছাড়ছে। এটা হচ্ছে ওল্ড দীঘার মোড়, এটা বাইপাস, দীঘা বাইপাসের gate.
On behalf of Mamata Banerjee, the Honorable Chief Minister of West Bengal, warm welcome to Jagannath Dham.
এই দেখুন এখানে এই লাইটিং এবং উপরে ফ্ল্যাগ এবং ঘন ঘন মাইকের সব চোঙা লাগানো আছে দেখতে পাচ্ছি।
Rapid cultural transformation in West Bengal.
আর আজকেই মুখ্যমন্ত্রী দীঘাতে এসে উপস্থিত হয়েছেন, ফলে এখানকার সিকিউরিটি অনেকটাই টাইট আছে।
Jagannath
বিভিন্ন জায়গায় চেকিং হচ্ছে, সব গাড়ি এবং টোটো অটো এগুলোকে ঢুকতে দিচ্ছে না।
in diversity. To make your visit comfortable, do not rush forward or break the cordon in a bid to touch the Rath. As that will Also, safety and well-being are our topmost priorities. Please follow the instructions of the police and the temple authorities. To help you complete your visit, there will be others behind you. Let us observe the tenets of courteous behavior and show concern for our fellow visitors. Please take care of your elderly companions and small children and keep them in close proximity.
এটা হচ্ছে old Digha. Old দীঘাতে দেখছি আজকে তেমন লোক নেই, ফাঁকা ফাঁকা লাগছে দেখতে।
In case your family members or companions get separated from you, contact the police assistance point or the information center for help. Please be watchful of your valuables and do not entrust them to the care of strangers. In the interest of your own safety, do not venture deep into the sea. May your visit to Jagannath Dham be a fulfilling one.
এটা হচ্ছে মাসির বাড়ি, রয়েছে।
এইভাবে বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আগামী এই যে এটা দেখছেন, এটা হচ্ছে দীঘা জগন্নাথ দেবের মাসির বাড়ি, তার গেট। এই পথে মাসির বাড়ি তৈরি করা হয়েছে এবং জগন্নাথ ধাম থেকে এই পর্যন্ত প্রায় এক কিলোমিটার ডিস্টেন্স, এই পর্যন্তই রথ টানা হবে। দেখুন দুপাশে সুন্দর বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং বিভিন্ন রকম আলোর ব্যবস্থাও করা হয়েছে। দীঘা একদম নতুন সাজে সেজে উঠেছে। কোনো গাড়ি, অটো, টোটো ইত্যাদি প্রবেশ করছে না। কয়েকটা বাইক অবশ্য চলাচল করছে। দেখুন দুপাশে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং এই পথেই টানা হবে রথ। জগন্নাথ ধাম থেকে মাসির বাড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার রথ টানা হবে। এটা হচ্ছে দীঘা হাসপাতাল মোড়। এই সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই কিন্তু রথ টানা হবে এবং দুপাশে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং ব্যারিকেডও করা হয়েছে। আজকে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এসে উপস্থিত হয়েছেন। আপাতত উনি দীঘায় রয়েছেন। দেখুন এখানে বিভিন্ন রকম সিকিউরিটির গাড়ি প্রচুর রয়েছে এবং দীঘায় বিভিন্ন দিক থেকে প্রশাসনিক যে পরিকাঠামো যত আরও বেশি মানে উন্নত করে দেওয়া হয়েছে। পাশাপাশি অস্থায়ী কিছু টেন্টও তৈরি করা হয়েছে যাতে থাকা যায়, দর্শনার্থীদের বা পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয়। এটা হচ্ছে চৈতন্য দ্বার। এটা অসমাপ্ত ছিল, এখন কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে কাজটি। সামনে দেখুন, এখান থেকে আমরা এই যে জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছি। এদিকে তো পার্ক আছে, আপনারা অনেকেই জানেন। আর এদিকটা হচ্ছে জগন্নাথ ধাম। অনেক ভিআইপি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, কারণ ভিআইপি মুভমেন্ট প্রচুর হচ্ছে এখানে। মুখ্যমন্ত্রীও আসতে পারেন সম্ভবত। মানে অসংখ্য গাড়ি দাঁড় করানো আছে এখানে দেখছি। সাধারণ মানুষের এই মুহূর্তে প্রবেশ হচ্ছে না, অনেকেই লাইনে দাঁড়িয়ে আছেন বা কিছু জনের দর্শন হয়ে গেছে, তারা বাড়ি ফিরে যাচ্ছেন। এখান থেকে কত সুন্দর লাগছে দেখুন মন্দিরটাকে, আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আগামী পরশু rathayatra, সেই উপলক্ষে এই জগন্নাথ ধাম সেজে উঠেছে। নতুন এবছর থেকেই শুরু হচ্ছে rathayatra এবং এখানেই রথ টানা হবে। উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। দেখুন এদিকটাও, এটা নিউ দীঘার দিকে, এদিকেও বাঁশ দিয়ে ব্যারিকেড করে রাখা হয়েছে যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয়, ভিড়ের চাপ না হয়। অনেক বিদেশিকেও দেখা যাচ্ছে এখানে, বিদেশিরা এখানে ঘুরে বেড়াচ্ছেন। দেশ বিদেশ থেকে বহু লোক মানুষ এখানে এসেছেন।
দেখুন এখানে অনেকেই বিদেশি, মূলত ইসকনের লোকেরাই ঘোরাফেরা করছে দেখছি। এটা হচ্ছে মূল গেট। এখানেও সেই আগের মতো করে জগন্নাথের বিভিন্ন রকম অবয়ব আলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এবং নতুন নতুন আলোর ব্যবস্থা করা হয়েছে। ফলে এক কথায় বলা যেতে পারে দীঘা এখন, দীঘার জগন্নাথ ধাম এখন নতুন সাজে সেজে উঠেছে। এটা অসমাপ্ত ছিল কিছুদিন আগে পর্যন্ত, এখন সমাপ্ত হয়েছে চৈতন্যদ্বারের গেট। এদিক থেকে ছ নম্বর গেটের দিকে যাওয়া যায়।
সরকারি সহায়ক কেন্দ্র বা পুলিশ কর্মীদের সঙ্গে যোগাযোগ করতে দ্বিধা করবেন না।
দেখুন এ পাশে এটা যে গ্রাউন্ড আছে, দীঘা গ্রাউন্ড হসপিটালের সামনে, সেখানে থাকার কিছু জায়গা বন্দোবস্ত হয়েছে।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, মন্দির পরিসরে অথবা rathayatra র সময় দয়া করে নির্দিষ্ট লাইনে দাঁড়াবেন। তাড়াহুড়ো।
রয়েছে এর ভেতরে দীঘা স্মৃতি রয়েছে। দীঘা এখন নবান্নে পরিণত হয়ে গেছে। দীঘা থেকে কিছুটা আগে দীঘা বিদ্যাভবন মাঠে বিশাল বড় একটা হ্যাঙ্গার টেন্ট তৈরি করা হয়েছে। আগের মতো যখন উদ্বোধন হয়েছিল সেরকমই বিশাল বড় পুরো মাঠ জুড়ে হ্যাঙ্গার টেন্ট তৈরি করা হয়েছে। যারা দর্শনার্থী এখানে এসে থাকতে পারবেন, যেটা রয়েছে দীঘা বিদ্যাভবন মাঠে অলঙ্কারপুরে। যে দেখুন এদিক দিয়ে প্রবেশ পথ।